হাই বন্ধুরা, আজ আমরা জানব বাংলাদেশের এমন কিছু প্রাকৃতিক বিস্ময় আছে যা গুগল ম্যাপে দেখালেও পৌঁছানো কঠিন। সেখানে গেলে মনে হবে যেন বইয়ের পাতার বাইরে এক অজানা জগতে এসে পড়েছেন। আজ আমরা খুঁজে বের করব বাংলাদেশের ছয়টি লুকানো রত্ন, যা দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। নেত্রকোনার বিজয়পুরে রয়েছে দেশের একমাত্র সাদামাটির পাহাড়, যা সূর্যের আলোয় বরফের মতো ঝকঝকে দেখায়। এই মাটিকে প্রায়ই তুষারের সঙ্গে তুলনা করা হয়, যা প্রাকৃতিকে এক অন্যরকম সৌন্দর্য এনে দেয়। বিজয়পুরের এই মাটি চীনামাটি তৈরিতে ব্যবহৃত হয়। বর্ষাকালে সবুজ পাহাড়ের মাঝে সাদা মাটির রং যেন এক বিশেষ জাদু সৃষ্টি করে, যা চোখকে মনোমুগ্ধ করে। এবার যাব সিলেটের দিকে। সিলেটের রাতারগুল দেশের একমাত্র মিঠা পানির জলাবন, যা বর্ষাকালে বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে তলিয়ে যায়। নৌকায় ভেসে গাছের ডাল স্পর্শ করার অভিজ্ঞতা সত্যি অন্যরকম, যেন পানির উপর জেগে ওঠা এক অদ্ভুত জগৎ। এখানকার পানিতে মাছ ও পাখির বিচরণ আর বনভূমির গন্ধ মিলে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। প্রকৃতি প্রেমীদের জন্য এটি এক অনবদ্য স্বর্গরাজ্য। কক্সবাজার থেকে মাত্র সাত কিলোমিটার দূরে সোনাদিয়া দ্বীপ। এখানে নেই পর্যটকের ভিড়, তাই শান্তি ও নির্জনতা বজায় থাকতে সোনালি বালুর সৈকত, নীল সমুদ্র আর গ্রামীণ জেলেদের জীবন মিলে এক স্বর্গীয় দৃশ্য গড়ে তুলেছে। এই দ্বীপে কচ্ছপ ডিম পাড়তে আসে, যা প্রকৃতির এক অসাধারণ দান। প্রকৃতির মাঝে সময় কাটাতে চান যারা, তাদের জন্য সোনাদিয়া আদর্শ স্থান। মৌলভীবাজারের কমলগঞ্জের গভীর জঙ্গলে লুকিয়ে আছে হামহাম জলপ্রপাত, যার উচ্চতা প্রায় একশো সাতচল্লিশ ফুট। এখানে পৌঁছাতে হলে তিন ঘন্টার জঙ্গল ট্রেকিং করতে হয়, যা প্রকৃতির প্রকৃত সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দেয়। বর্ষাকালে জলপ্রপাতের পানির স্রোত এতটাই শক্তিশালী ও সুন্দর হয় যে এটি এক অনন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে ওঠে। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি এক জীবনের স্মরণীয় ভ্রমণ হয়ে থাকবে।
ঢাকার খুব কাছেই শীতলক্ষ্যায় মাঝে মাঝে ছোট ছোট চর জেগে ওঠে, যা কয়েক মাসের জন্য থাকে। এই চরগুলো জন্মায় বুনো ফুল, ঘাস এবং ছোট গাছ, যা বর্ষার আগমনে নদীর পানিতে বিলীন হয়ে যায়। এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার অনুভূতি ভিন্ন রকম। নদী, আকাশ আর সূর্যের আলো মিলিয়ে এক স্বপ্নময় দৃষ্টি তৈরি হয়। প্রকৃতির এই খেলায় বারবার মুগ্ধ হতে হয় যে কাউকেই। বাংলাদেশের প্রকৃতি যতই দেখি ততই মুগ্ধ হই, কিন্তু এই সৌন্দর্য ধরে রাখতে হলে আমাদেরকেই যত্ন নিতে হবে। পরিষ্কার রাখা, ভ্রমণের সময় প্রকৃতিকে ক্ষতি না করা আর এই গল্পগুলো সবার কাছে পৌঁছে দেওয়া। আপনি কোন লুকানো রত্নে যেতে চান? মন্তব্যে জানাতে ভুলবেন না। আরও এমন ভ্রমণ কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে। ধন্যবাদ।